Good morning everyone, আমি এসেছি বেলুড় ঘুরতে। আজকের ব্লগে আমি বেলুড় নিজে ঘুরে দেখব এবং আপনাদেরকে বেলুড় ঘোরার দৃশ্য শেয়ার করব। এখানে ভোগ বিতরণ শুরু হয়ে গেছে, তো কত সুন্দর ভোগ। আর এত এই বেলুড়ে আমি ঢুকে পড়েছি। বেলুড়ে ঢুকে পড়ে সামনে রয়েছে এরকম ফুল দিয়ে সাজানো, প্রচুর ফুল গাছ রয়েছে। শীতকালীন যে ফুলগুলি হয়ে থাকে সেই ফুলগুলি লাগানো রয়েছে, খুবই ভালো লাগছিল দেখতে। আর ভেতরটা শান্ত নিরিবিলি পরিবেশ, এত গাছগাছালি থাকাতে ছাওয়া রয়েছে। এই যে সামনে রয়েছে সংগ্রহশালা। আর এখানে এই যে মিউজিয়ামটি রয়েছে, এই মিউজিয়ামটি 5 টাকার বিনিময়ে টিকিট কেটে ভেতরে ঢুকে যাব আমি এবং ভেতরে ঘুরে দেখে নেব। এখানে কোনো রকম ভিডিও করা যাবে না। এখানে মিউজিয়ামে সময় সকাল 11:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। আমি যখন পৌঁছেছিলাম তখন বাজে ঘড়িতে 11টা 10 মিনিট। তো আমার হাতে খুবই সময় কম থাকাতে আমি তাড়াতাড়ি টিকিট কেটে আমি দেখে নিই, খুবই ভালো লেগেছিলো। এরপরে দেখা হয়ে যাওয়ার পরে এই যে গেট রয়েছে, এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি এবং আসল যে মন্দিরটি রয়েছে বেলুড় মঠের, এই মন্দিরটি আমি মন্দিরের দিকে যাচ্ছি। আর মিউজিয়াম দেখার আগেই আমি শুনে নিয়েছিলাম যে মেন মন্দির বন্ধ হয়ে গেছে। যেহেতু আমার 11টা 10 হয়ে গেছে, সেই জন্য মেন মন্দির 11টার সময় বন্ধ হয়ে যায়। আমি কিন্তু মেন মন্দিরে মেন মন্দির কিন্তু দর্শন করতে পারিনি, আগেই বন্ধ হয়ে গিয়েছে। আর এখানে যে প্যান্ডেল করা দেখা যাচ্ছে, এটা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে এই প্যান্ডেলটি করা হয়েছিল এবং অনুষ্ঠান হয়েছিল, তো তারই প্যান্ডেলটা আজকে খোলা হচ্ছে। এই যে বেলুড় মঠের দৃশ্য আমি তুলে ধরেছি। যেহেতু দেখার সময়সীমা পেরিয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে গেছে, সেই জন্য কিন্তু ভিডিও করতে কিন্তু বারণ করছে, বলছে আপনাদের সময় শেষ হয়ে গেছে, আপনারা বাইরে চলে যান। তো তার মধ্যে যতটুকু পেরেছি আমি ভিডিও করেছি। এই যে মন্দিরটি খুব সুন্দর, বাইরের দিক থেকে এত সুন্দর মন্দিরটি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং তার সাথে ভিডিও করছিলাম। কিন্তু আমাকে বারবার করে বলে যে আপনারা বেরিয়ে যান, কেননা বন্ধ হয়ে গেছে, সময় পেরিয়ে গেছে। তো এইদিকে আরও বড় একটা প্যান্ডেল খোলা হচ্ছে, যেটা ওই একই মানে রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে এই প্যান্ডেলটি করা হয়েছিল, সেটা কিন্তু এখন আজকের দিনে খোলা হচ্ছে। আর ভেতরে কিছু কাজকর্ম হচ্ছে। এখানে এই যে আমি এবারে এই যে মন্দিরের পেছন সাইডে চলে যাব। মন্দিরের পেছন সাইড দিয়ে এখন এই যে মন্দিরের ধার দিয়ে দেখা যাচ্ছে মন্দিরের মানে পেছন সাইডে ভোগের হচ্ছে ব্যবস্থা রয়েছে। এবং সেখানে আমি অল্প কিছু পয়সা মানে টিকিট অল্প, যে যেরকম যার যেরকম সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী কিন্তু পয়সা দিয়ে ভোগ খেতে পারবে। তো যার যেরকম সামর্থ্য সে সেরকম সামর্থ্য অনুযায়ী ডোনেট করে ভোগ খেতে পারবে। এই যে আমি চলে এসেছি এখন, এবং ভেতরে যেতে বলা হচ্ছে, বলছি আমার টিকিটও এই মুহূর্তে কাটা হয়ে গেছে। আমি টিকিট কেটে ভোগ ওখানে প্রসাদও দিয়েছিল মঠ থেকে। এই যে প্রসাদ বিতরণ কেন্দ্র চলে এসেছে, এখানে দিক নির্দেশ করা রয়েছে বিভিন্ন ব্যানার দিয়ে যে কোন দিকে যেতে হবে, এবং খুব ভালো ব্যবস্থাপনা। এখানেও খুব সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে, খুব ভালো লাগছিল। সামনেই রয়েছে গঙ্গা। আর এই যে এখানেই আমি গিয়েছিলাম এবং এখান থেকেই আমি ভেতরে যাই, গিয়ে মহারাজের কাছ থেকে ভেতরে আমি যাই এবং টিকিট কেটে নিই। আর এই সামনে রয়েছে গঙ্গা, কত সুন্দর এখান থেকে দৃশ্য দেখা যায়, গঙ্গার দৃশ্য, এবং জাহাজ রয়েছে, লঞ্চ চলাচল করছে, খুব খুব ভালো লাগছিল দেখতে। বারবার তাড়া দেওয়া হচ্ছে এগিয়ে যাওয়ার জন্য, কারণ ভোগ খাওয়ানোর সময়সীমা পেরিয়ে যাচ্ছে। আগে অনেকগুলো ব্যাচ হয়ে গেছে, আমি যে ব্যাচটায় খাচ্ছিলাম সেটা কিন্তু লাস্ট ব্যাচ ছিল। বারবার করে এগিয়ে যেতে বলছে, তো তারই মধ্যে আমি ভিডিও করে নিই। এবং এই যে আমি এগিয়ে চলেছি, ভোগ যেখানে খাওয়ানো হচ্ছে সেখানেই যাচ্ছি। এখানে লাইন দিয়ে সারি দিয়ে কল লাগানো আছে। ভোগ খাওয়ার পরে এই যে প্রসাদ বিতরণ কেন্দ্র রয়েছে, দিক নির্দেশ করছে। লাইন দিয়ে যে কল লাগানো আছে এটা হাত ধোয়ার জন্য। আর এই যে গঙ্গা, যাওয়ার পথে এই গঙ্গা দেখা যাচ্ছে, আর ভোগের যেখানে ভোগ খাওয়ানো হবে সেই দিকে যাচ্ছি এবং দেখতে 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 যাচ্ছি যে গঙ্গার মানে এত সুন্দর দৃশ্য লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল। আর এত সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ। এই যে সাধারণ মানুষ ওনারাও চলেছেন।
এখানে খুব সুন্দর একটা স্ট্যাচু করা ছিল যাওয়ার পথে, এটা আমি ভিডিও করে নিই। এই যে কাজ চলছে দেখা যাচ্ছে, এই যে সাদা ভবনটা দেখা যাচ্ছে, এখানেই কিন্তু প্রসাদ খাওয়ানো হচ্ছে। এই পাশে মহিলাদের এই যে প্রসাধন যে ঘর রয়েছে, এই স্ট্যাচুটা দেখতে খুবই ভালো লাগছিল। এই যে সাদা রঙের যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়ে কিন্তু সমস্ত মানে পরিষ্কার করা হচ্ছে, বাসনপত্র যেগুলো ধোয়ার কাজ চলছে, পরিষ্কার করার কাজ চলছে। আগে যে মানে ভোগের যে ব্যবস্থা হয়েছে, মানে খাওয়ানো দাওয়ানো হয়েছে, সেই সমস্ত যে বাসনপত্র সেগুলো ধোয়াধুয়ি কাজ চলছে। আর এই যে সবটাই দেখা যাচ্ছে ভিডিওতে, সমস্ত সব বড় বড় জিনিসপত্র সব রাখা রয়েছে, সেগুলি ধোয়া হচ্ছে। সেখানে মা সারদা মায়ের হচ্ছে একটা ফটো রয়েছে, যেটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আর এই যে বড় বড় কী সব মেশিনপত্র রয়েছে, তারপরে এই যে সমস্ত ভোগ পরিবেশন করার জন্য যে সামগ্রীগুলো প্রয়োজন হয় সেগুলো সব ধোয়া কাজ চলছে। আর এই দিকে যে এই যে এইদিকে চলে এসেছি, এইদিকে ভোগ খাওয়ানোর জন্য ব্যবস্থা রয়েছে। সবই স্টিলের চেয়ারগুলো, এই যে টেবিলগুলো রয়েছে, সবই স্টিলের টেবিল চেয়ার পাতা রয়েছে। এখন একদম শেষ সময়ে, যার জন্য একদম ভিড় নেই। আর এই যে আমাকে বারবার করে বলছে আপনি পরে ভিডিও করবেন, আগে বসে পড়ুন, ভোগ খাওয়ার জন্য এগিয়ে যেতে বলছে এবং নির্দিষ্ট স্থানে গিয়ে বসে যেতে বলছে। এই যে খুবই অল্প সংখ্যক লোক খাচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু এটা একদম শেষ সময়ে, যার জন্য এই অল্প লোক দেখা যাচ্ছে। তো ওনাদের পরিবেশন করা হয়ে গেছে। আমি একদম মানে আমার যে ব্যাচটা ছিল একদম লাস্ট ব্যাচ, এই জন্য ওনারা খাওয়া শুরু করে দিয়েছে আমাদের পেছনে, মানে আমি সামনের দিকে বসেছি, পেছন সাইডে দেখছি খাওয়া পর্ব মানে শুরু হয়ে গেছে। আমাদের পাতে তখনও এখনও পড়েনি ভোগ। তো আমি ততক্ষণে ভিডিও করে নিচ্ছিলাম। এই যে কিছু খাওয়া হয়ে গেছে, উঠে যাচ্ছে। আর এখানে যে জিনিসটা দেখছিলাম, এই যে ভোগ দেওয়ার ব্যবস্থা, কত সুন্দর ভোগ দেওয়ার ব্যবস্থা, যার যেরকম মানে যেমন পরিমাণ সে তেমন পরিমাণ খেতে পারে। খুব সুন্দর ব্যবস্থা। আর খিচুড়ি এবং যে ভোগ যে ছিল অসাধারণ খেতে, খুবই সুন্দর খেতে, খুব ভালো লেগেছিল। বাঁধাকপির তরকারি, খিচুড়ি, পায়েস, চাটনি, এই ছিল মেনু। ব্যবস্থা খুবই ভালো ছিল।
স্টিলের গ্লাসে করে জল দেওয়া রয়েছে, থালাও রয়েছে স্টিলের, একদম পরিষ্কার, যেদিক তাকাচ্ছি একদম পরিষ্কার। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, ছোট বাচ্চাদের অনেকে নিয়ে এসেছে এবং এখানে ছোট বাচ্চাদের মুখে প্রসাদ দেওয়া হয় বা এই ধরনের কোনো কাজ হয়তো হয়ে থাকে। আমি ঠিক মানে পুরোটা খেয়াল করিনি, মানে 5 বছর হওয়ার পর, 5 বছর না মানে ষষ্ঠী পুজোর পরে যে কাজগুলো হয়ে থাকে মন্দিরে, যে কোনো মন্দিরে গিয়ে করা হয়ে থাকে সেই কাজ, মানে 3-4 দিনের বাচ্চা বা কয়েকদিনের বাচ্চা, সেই বাচ্চাদের কিছু কাজকর্ম এখানে হয়ে থাকে। এই যে ভোগ আমি দেখাচ্ছি, সেই জন্য আমার এখানে একজনের সাথে পরিচয় হয়েছে, মানে কয়েকদিনের বাচ্চাকে নিয়ে এসেছে, মানে দিদিমা দেখছে বাচ্চাটিকে এবং মা বসেছে খেতে, আমারই পাশে এই যে বসে রয়েছে, এই বোনটির সাথে আমার আলাপ হয়। ওনার মা বাচ্চাটিকে দেখছে আর ওই বোনটি এসেছে মানে বসে ভোগ খাচ্ছে এবং আমার সাথে পরিচয় হয়, আমার সাথে গল্প করছিল। আমাদের বর্ধমানেই বাড়ি রয়েছে, কোনো এক গ্রামে নাম বলেছিল, ঠিক মনে পড়ছে না। ও আমার চ্যানেল আছে জিজ্ঞাসা করলো, আমার সাথে কথা বললো এবং চ্যানেলকে ওর মানে মোবাইল দিয়ে খুলে দিতে বললো আমি দেখবো। এই যে খিচুড়ি খেতে অপূর্ব, সেটা আমি দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর খেতে। আর শরীরটা খুব একটা ভালো ছিল না আমার, কারণ পায়ে ব্যথা ছিল এবং শরীরটা সকাল থেকে ভালো লাগছিল না, তো খুব একটা মানে খেয়েছি, কিন্তু তারপরে শেষের দিকে তরকারিটা আর খেতে পারিনি। আর এখানে একটা পার্সেল করে দেওয়া হয়েছে, বলেছিলাম যে একটা সবাই দেখছি এরকম জায়গা নিয়ে এসেছে, কন্টেনার নিয়ে এসেছে, এই যে দেখা যাচ্ছে সবাই ভরে ভরে নিয়েছে। তো সেখানে আমি বললাম যে বাড়ির জন্য নিয়ে আসা যাওয়ার জন্য নিয়ে যাতে আসতে পারি সেই জন্য বললাম, যারা দিচ্ছিলেন ভোগ তাদেরকে বলাতে উনি বললেন যে ম্যানেজারের সাথে কথা বলতে। তো ম্যানেজারের সাথে আমি যখন কথা বলি উনি সুন্দরভাবে এইটি পার্সেল করে দেয় এবং বাড়ি এসে দেখি ওই পার্সেলটিতে ছিল পায়েস, খিচুড়ি প্রসাদ ছিল না, পায়েস ছিল, পুরো ভর্তি পায়েস ছিল। যাই হোক, পার্সেলটা করে দিয়েছে। আর এখানে আমি এখন চলে এসেছি এই যে লঞ্চে করে আমি যাব এবারে দক্ষিণেশ্বর। ভেবেছিলাম যে দক্ষিণেশ্বর ঘুরে যাব, 3:30-এর সময় খুলবে আবার মন্দিরটি।
বেলুড় যে মন্দিরটি আমি দেখতে পেলাম না, মেন মন্দির, সেই মন্দিরটি 3:30-র সময় খুলবে। সেই জন্য আমি কী করলাম যে ভাবলাম যে একবারে চলে যাই এখান থেকে লঞ্চে করে দক্ষিণেশ্বর হয়ে দক্ষিণেশ্বর ঘুরে আবার লঞ্চে করে চলে আসবে। দেখো টিকিটও কাটা হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে আর শরীরে দিচ্ছিল না বলে আর সেটা আর সম্ভব হলো না। আবারও কখনো সম্ভব হলে অবশ্যই আবার আরও একবার ঠিক সময় মতন সঠিক সময়ে পৌঁছে যাব এবং দেখে নেব মেন মন্দিরে, মানে ঈশ্বরকে দেখে নেব। তো এই এখন চলে এসেছি, এই যে লঞ্চে টিকিট কেটে নিয়েছি, নিয়ে এবং ভেতরে ঢুকছি। এই যে টিকিটটা দিচ্ছি, যেহেতু এক হাতে মোবাইল রয়েছে ভিডিও করছি সেই জন্য এই যে আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পড়লো। তো এই যে বেরিয়ে এসেছি, এই এখন লঞ্চের দিকে এগোচ্ছি আমি। এই যে এতটা পথ যেতে হবে, পায়ে ব্যথা, অনেকেই জানো আমার আগের ব্লগগুলিতে দেখে থাকবে যে আমার পায়ে ব্যথা, একটা চোট পেয়েছি। তো ব্যথা পায়ে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। খুবই ব্যথা ছিল, কিন্তু ওই যে ঘুরতে ভালোবাসি, তখন ব্যথা থাকলেও সেটা সহ্য করে এগিয়ে যাচ্ছি। এই যে লঞ্চ দেখাচ্ছি তোমাদেরকে। কখনো ভিডিওতে আপনাদের দিয়ে শুরু করা হয়ে যায়, আবার লাস্টে আবার তোমাদের চলে আসে। আপনাদের বললে বলার থেকে তোমাদেরটা আমার সকল বন্ধুকে কাছের মনে হয়, সেই জন্য মানে আপনাদের দিয়ে শুরু করলেও তোমাদের দিয়ে বলা হচ্ছে। যাই হোক, এই যে এই লঞ্চে চলে এসেছি। এবার লঞ্চে আসার পরে এখান থেকে বেলুড় দেখা যাচ্ছে, গঙ্গাকে দেখছি। আর গঙ্গার লঞ্চে বসে বেলুড়কে দেখতে খুবই ভালো লাগছে। ওই যে দূরে দেখা যাচ্ছে বেলুড় মঠটি, আর কত লঞ্চ রয়েছে। এই যে লঞ্চটি আমি দেখাচ্ছি এটা ফিরছে, দক্ষিণেশ্বর থেকে ফিরছে, এই যে বেলুড়ের দিকে আসছে। আর আমাদেরটা বেলুড় থেকে যাবে দক্ষিণেশ্বরের দিকে। এছাড়াও আরও অন্যান্য রুটেরও আছে, সেগুলো আমি ঠিক মানে খেয়াল করলাম না, তবে লঞ্চে থাকাকালীন সে বিষয়ে আলোচনা করছিল, শুনছিলাম যে এরকম অন্যান্য দিকেও মানে যাওয়ার আছে, রুট রয়েছে। এই যে এবারে আমাদের লঞ্চ ছেড়ে দেবে, ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই ভালো লাগছিল। আমি এই একবার হাসনাবাদ গিয়েছিলাম, উত্তর 24 পরগনার লাস্ট টাকি হাসনাবাদ। তো ওই সময় আমি এরকম লঞ্চে চড়েছিলাম, আর ওই ছিল আমার ফার্স্ট টাইম লঞ্চে চড়া, এই হলো সেকেন্ড টাইম লঞ্চে চড়া। খুবই ভালো লাগছিল। এই যে ছেড়ে দিয়েছে, না এখনও ছাড়িনি, এই যে সবাই লোক উঠছে এখনও দেখা যাচ্ছে। নেক্সট ব্লগে আবার দেখা।